আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে। আজকের প্রসঙ্গ এডস ক্যাম্পেইন। এডস ক্যাম্পেইন যাদের স্বপ্ন তাদের জন্য আজকের ভিডিওটা যথেষ্ট স্পেশালি। আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করি, এডস ক্যাম্পেইন করতে চাই, সেটা যে কোনো ক্যাম্পেইনই হতে পারে, awareness, sales, traffic and engagement and app promotion, যাই হোক না কেন, এই এডস ক্যাম্পেইন যাদের স্বপ্ন, স্পেশালি আজকের ভিডিওটা তাদের জন্য। তো শুরু করছি আমার টিউটোরিয়াল এডস ক্যাম্পেইন। এই অ্যাডস ক্যাম্পেইনের জন্য মূলত আমাকে যেতে হবে আমার ফেসবুক আইডিতে। তো ফেসবুকের জন্য, সেটার জন্য আমি আমার মেলটা ওপেন করে নিচ্ছি। আমার মেল থেকে ফেসবুকটা লগ ইন করে সাধারণত তো দেখতে পাচ্ছেন ফেসবুক আইকনটা, আমি আমার জাস্ট সেখান থেকেই ফেসবুকে চলে যাচ্ছি। লোডিং নিচ্ছে। তো ফেসবুক আইডি থেকে আমাদেরকে আসতে হয় ফেসবুক প্রোফাইলে। হ্যাঁ, তো ফেসবুক প্রোফাইল থেকে আমাদেরকে আসতে হয় ফেসবুক পেজে। তো আমার সম্ভবত ফেসবুক পেজটা ওপেন করা আছে, যে কারণে এখন আর আমাকে সুইচ করে প্রোফাইলে আসতে হবে না। তো এখানে অনেকগুলো আইকন দেওয়া আছে, অনেকগুলো অপশন দেওয়া আছে। এটা আমার পেজ নেম। এরপর হচ্ছে ads manager, ad center, Meta business suite, professional dashboard. তো আমাকে আসতে হবে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডের সর্বপ্রথম। মূলত অ্যাডস ক্যাম্পেইনের যে যতগুলো পরিচিতি আছে সেই 6টা পরিচিতি সম্পর্কে আজকে টিউটোরিয়াল করার চেষ্টা করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর তারপর আমাকে যেতে হবে মেটা বিজনেস সুইট। আমরা নিচে একটু আন্ডার স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখন চলে এসেছে মেটা বিজনেস সুইট। তো এখন আমি প্রেস করে দিলাম মেটা বিজনেস সুইটে। বাস, দেখতে দেখতে আমার মেটা বিজনেস সুইটটা ওপেন করে গেল। আমাদের মূল কার্যক্রম হচ্ছে এডস ক্যাম্পেইন নিয়ে, তাই আমি কথা না বাড়িয়ে চলে যাব হচ্ছে অল টুলসে। অর্থাৎ দেখতে পাচ্ছেন মনিটর বাম পাশে অল টুলস অপশনটা, এখানে অনেকগুলো অপশন আছে, notification, inbox, content planner, ads, insights and all tools. এখন আমাকে আসতে হবে অল টুলসে। তো অল টুলসে প্রেস করলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। যেহেতু আমাদের কার্যক্রম এডস ক্যাম্পেইন, তাই আমরা চলে যাব অ্যাডস ম্যানেজারে। তো অ্যাডস ম্যানেজারে প্রেস করলে লোডিং নিতে পারে অনেক সময়। অ্যাডস ম্যানেজারে প্রেস করলে তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা নতুন করে কোনো বিজ্ঞাপন দেব না, কিন্তু বিজ্ঞাপন দিতে গেলে যে কার্যক্রমগুলো দরকার আমাদেরকে সেটার সাথে পরিচিতিতা লাভ করতে হবে। তো আমরা নতুন করে যদি ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে অবশ্যই ক্রিয়েটে প্রেস করতে হবে। জাস্ট আমি ক্রিয়েটে প্রেস করে দিলাম। এরপর হচ্ছে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখন এই যে চুজ এ ক্যাম্পেইন অবজেক্টিভ, এখানে 6টা অবজেক্টিভ চুজ করতে বলেছে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এই 6টা অবজেক্টিভ সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গ নলেজ আছে কিনা সেটা আমাদের জানা প্রয়োজন। তারপর ধাপে ধাপে awareness, traffic, engagement, leads, app promotion and sales, এই 6টা বিষয়ে আস্তে আস্তে অ্যাডস ক্যাম্পেইনগুলো করব। তো যাদের অ্যাডস ক্যাম্পেইনটার স্বপ্ন আজকের জন্য তাদের ভিডিও। তো সর্বপ্রথম এই 6টা অবজেক্টিভ সম্পর্কে আমরা একটু পরিচিতি লাভ করব। তো এক নম্বরে ওরা বলেছে, আমরা একটু ইনশটের মাধ্যমে আপনাদেরকে, সরি লাইট শটের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, একটু সাথেই থাকবেন। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা টিউটোরিয়াল একটু লাইভ ক্লাসের মতো তৈরি করার, যেন আমার অডিয়েন্সগুলো লাইভ ক্লাসের মতো ভালো বুঝতে পারে। বাস, এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অবজেক্টিভটা সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। এখন আমাদের অ্যাওয়ারনেস সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে কিনা সেটা আমাদের বুঝতে হবে। অ্যাওয়ারনেস মানে হচ্ছে প্রচার প্রচারণা করা। তো আমরা যারা ই-কমার্স ব্যবসায়ী আমরা প্রত্যেকেই জানি আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য অবশ্যই আমাদেরকে বিজ্ঞাপন দিতে হয়। সেই ব্যবসার প্রচারের জন্য যে বিজ্ঞাপনটা থ্রো করা হয় তাকে বলা হয় অ্যাওয়ারনেস। এক কথায় বলা হয়ে থাকে প্রচার প্রচারণার উদ্দেশ্যে যে অ্যাডস ক্যাম্পেইনটা করা হয় সেটাকেই বলা হয় অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। আশা করছি অ্যাওয়ারনেস সম্পর্কে পর্যাপ্ত ধারণা দিতে পেরেছি। এরপর বলেছে ট্রাফিক। তো আমরা একটু মার্ক করে বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। এরপর যে কথাটা বলেছে সেটা হচ্ছে ট্রাফিক। ট্রাফিকটা হচ্ছে কি, একটা প্রোডাক্টের নিজস্ব কিছু কোয়ালিটি থাকে, নিজস্ব কিছু গুণাবলী থাকে, তার নির্দিষ্ট একটা প্রাইস থাকে, কালার থাকে, হ্যাঁ, এই সমস্ত বিষয়বস্তু তার একটা মোড়কজাত থাকে। একটা প্রোডাক্টের কোয়ান্টিটির সাথে সাথে কোয়ালিটি থাকে। কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে যে তথ্যটা তৈরি হয় তার হচ্ছে প্রোডাক্টের গুণাবলী। এক কথায় আমরা বলতে পারি প্রোডাক্টের গুণাবলী তুলে ধরার জন্য সাধারণত ট্রাফিক ক্যাম্পেইন করা হয়। এক কথায় প্রোডাক্টের গুণাবলী তুলে ধরার জন্য যে ক্যাম্পেইনটা করা হয় তার জন্য আমরা ট্রাফিক ক্যাম্পেইনটা সিলেক্ট করতে পারি তার জন্য। এরপর বলেছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট হচ্ছে আমরা সাধারণ অর্থে বুঝে থাকি সংযুক্ত করা। এঙ্গেজমেন্ট অর্থ সংযুক্ত করা। এই সংযুক্ত হওয়ার বেশ কিছু মাধ্যম আছে। লাইক করার মাধ্যমে সংযুক্ত হতে পারে, এরপর কমেন্টস করার মাধ্যমে সংযুক্ত করতে পারে, শেয়ার করার মাধ্যমে আমরা সংযুক্ত হতে পারি, বিভিন্ন মাধ্যমে সংযুক্ত হতে পারি। অর্থাৎ অডিয়েন্সকে সংযুক্ত করার নিমিত্তে যে অ্যাডস ক্যাম্পেইন করা হয় সেটাই হচ্ছে এঙ্গেজমেন্ট। তারপর বলেছে লিডস ক্যাম্পেইন। লিডস ক্যাম্পেইনটা হচ্ছে এটা একটা খুবই ডিফিকাল্ট অপশন, বুঝলে যদি আমরা ভালো লাগে, বুঝলে যদি ভালো লাগে আমাদের তাহলে তো ভালো। লিডস হচ্ছে কাস্টমারের ডাটা সংগ্রহ করার জন্য এটি তৈরি করা হয়। তো এখন কাস্টমার ডাটা বলবেন কেন বা কিভাবে, এটা একটু বিস্তারিত বুঝি।
এটা হচ্ছে কিছু ওয়েটেবল প্রোডাক্ট আছে, যেমন ল্যাপটপ, ফ্রিজ, কম্পিউটার, অন্যান্য এসি, এই ধরনের প্রোডাক্টের উপর যখন একটা অ্যাডস ক্যাম্পেইন করা হয় শুরুতেই, তখন কিন্তু একটা অডিয়েন্স সেই প্রোডাক্টের প্রতি আকৃষ্ট থাকে না। তাকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন ধরনের আমরা উৎসাহমূলক কথা বলে থাকি। এরপর হচ্ছে তাকে পারচেস, সেই প্রোডাক্টটা পারচেস করার জন্য আমরা বিভিন্নভাবে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করি। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে সেই অডিয়েন্সটা বাইং মোডে আছে কিনা। যদি সেই অডিয়েন্সটা বাইং মোডে থাকে তাহলে আমরা তাকে প্রলুব্ধ করার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাই। একটা অডিয়েন্স যখন বাইং মোডে থাকে সেই অডিয়েন্সের ডাটা আমাদের কাছে থাকা আবশ্যক। তাকে আমরা এমন একটা ফর্ম দিয়ে যাই যেখানে তার নাম, মোবাইল নাম্বার, এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, তার অ্যাড্রেস, এই সমস্ত ডকুমেন্টস যেন সে ফর্মে লিখে দেয়। তাকে আমরা বলে দিয়ে থাকি শোরুমে দেখা করার জন্য বা পুনরায় সেই কন্ট্রাক্টর, সেই প্রোডাক্টের যে কানেক্ট বা কন্ট্যাক্ট, সেই কানেক্ট কন্ট্যাক্ট যাই বলি না কেন, সে প্রোডাক্টের সাথে আবার কানেক্ট হওয়ার জন্য পুনরায় তাকে আবার রিকোয়েস্ট করা হয়। তো তাকে যে রিকোয়েস্ট করব, এটা যেহেতু অনলাইনে কাজ, তার তো আমার ডাটা লাগবে, তার ফোন নাম্বার লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে, তার অ্যাড্রেস লাগবে, তার আইডি লাগবে, বিভিন্ন কিছু লাগবে আমাদেরকে। এই যে অডিয়েন্সের ডাটাগুলো আছে সেই ডাটাগুলোকে কালেক্ট করার জন্য আমরা এই অ্যাডসটা ক্যাম্পেইন করে থাকি। এক কথায় অডিয়েন্সের ডাটা কালেক্ট করার জন্য আমরা লিডসের উপর অ্যাডস ক্যাম্পেইন করি। তারপর যে কথাটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যাপ প্রমোশন। অ্যাপ প্রমোশনের উপর অ্যাডস ক্যাম্পেইন করার জনপ্রিয়তা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে বিশ্বের অন্যান্য রাষ্ট্রে, বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য রাষ্ট্রে। অ্যাপ প্রমোশনটা কি? যখন একটা সফটওয়্যার কোম্পানি তার সফটওয়্যারকে ডেভেলপ করার জন্য, তার অ্যাপসটাকে ডেভেলপ করার জন্য একটা অ্যাডস ক্যাম্পেইন করে থাকে, সেটাকে আমরা বলে থাকি অ্যাপ প্রমোশন। অর্থাৎ তার অ্যাপসকে আরও বেশি প্রমোট করার জন্য এরকম একটা বিজ্ঞাপন আমরা দিয়ে থাকি। আমরা যখন অ্যান্ড্রয়েড ভার্সন ইউজ করে থাকি, অর্থাৎ যখন আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, তখন কিন্তু হুটহাট আমাদের সামনে একটা অ্যাপসের বিজ্ঞাপন চলে আসে, ইনস্টল নাও, তারপর যত ইনস্টল নাও এরকম কিন্তু লেখা আসে। যতক্ষণ পর্যন্ত সেই লেখাটা আমরা ক্রস করে দূরে সরে না দেই, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই অ্যাপসের অ্যাডসটা আমাদের মোবাইলে শো করে। তো এক কথা বলে থাকি, যদি কোনো অ্যাপসকে যথারীতি প্রমোট করার নিমিত্তে যে অ্যাডস ক্যাম্পেইন করা হয় সেটা হচ্ছে অ্যাপ প্রমোশন। এরপর হচ্ছে সর্বোপরি কাঙ্ক্ষিত আমাদের যেটা আছে সেটা হচ্ছে সেলস। সেলস ক্যাম্পেইনটা আমাদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে বেশি আকর্ষণীয়। কারণ হচ্ছে সব কিছুর মূলে যেহেতু সেলস, সেলসকে বৃদ্ধি করার জন্য আমরা এরকম একটা অ্যাডস ক্যাম্পেইন করব।
প্রত্যেকটা ই-কমার্স ব্যবসায়ী সে চায় তার সেলসকে ইনক্রিজ করার জন্য। এক কথায় সেলসকে ইনক্রিজ করার জন্য যে ক্যাম্পেইন করা হয় সেটা হচ্ছে সেলস ক্যাম্পেইন। তা আশা করছি ফেসবুক আমাদেরকে মোটামুটিভাবে 6টা টপিক দিয়ে থাকে। অর্থাৎ যখন আমরা একটা অ্যাডস ক্যাম্পেইন করব তখন আমাদের সামনে 6টা অবজেক্টিভ দেবে। এই 6টা অবজেক্টিভ আমাদেরকে চুজ করতে হবে, কোন অবজেক্টিভের কি কাজ, কি নাম, কি ধাম, এই বিষয়বস্তুগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা যখন এই 6টা অবজেক্টিভের কোনো একটা মিস করব তখন আমাদেরকে অনেক যন্ত্রণায় পড়তে হবে। তো আমরা যেন কোনো রকমের কোনো যন্ত্রণায় না পড়ি তার জন্য আমাদেরকে এই জিনিসগুলো সম্পর্কে আগেই ধারণা নিতে হবে। তো আমি আমার জায়গা থেকে প্রত্যেকটা বিষয়বস্তু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। আমি আবারও দিয়েছি, একটা হচ্ছে অ্যাওয়ারনেস, প্রচার প্রচারণার জন্য অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করা হয়। তারপর হচ্ছে ট্রাফিক, ট্রাফিক হচ্ছে প্রোডাক্টের গুণাবলী তুলে ধরার জন্য ট্রাফিক ক্যাম্পেইন করা হয়। এরপর হচ্ছে এঙ্গেজমেন্ট, অডিয়েন্সকে সংযুক্ত করার জন্য এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা করা হয়। এরপর হচ্ছে লিডস, অডিয়েন্সের ডাটা কালেক্ট করার জন্য লিডস ক্যাম্পেইন করা হয়। এরপর হচ্ছে অ্যাপ প্রমোশন, একটা অ্যাপসকে প্রমোট করার জন্য যে ক্যাম্পেইন করা হয় সেটা হচ্ছে অ্যাপ প্রমোশন। এরপর হচ্ছে সেলস, সর্বোপরি সেলস বৃদ্ধির জন্য যে ক্যাম্পেইন করা হয় সেটা হচ্ছে সেলস। আমি মনে হয় 6টা অবজেক্টিভ সম্পর্কে আপনাদেরকে পুরোপুরিভাবে ধারণা দিতে সক্ষম হয়েছি। আমার টিউটোরিয়ালটা আপনাদের কাছে যদি গ্রহণযোগ্য হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।